আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা, তোমরা ফিগারে দেখতেই পাচ্ছ, আমরা লিভারের একটা ফিগার আঁকছি। আমরা আজকে লিভার সম্পর্কে যাবতীয় তথ্যগুলো জানার চেষ্টা করব। তো শুরুতেই আমি একটা ফিগার আঁকছি, ফিগার নিয়ে আমি আলোচনা করব। তো প্রথমেই লিভারের অবস্থানটা আমাদেরকে ইজিলি জানতে হবে। লিভারের অবস্থান হচ্ছে আমাদের উদর গহ্বরে। আমরা জানি আমাদের চেস্ট এবং অ্যাবডোমেনের মাঝখানে থাকে ডায়াফ্রাম। আমাদের বক্ষ গহ্বর এবং উদর গহ্বরের মাঝখানে থাকে ডায়াফ্রাম। ডায়াফ্রামের ঠিক নিচেই ডান পাশে থাকে হচ্ছে আমাদের এই লিভার। ওকে, তাহলে আমরা অবস্থানটা ইজিলি জেনে নিলাম। অবস্থানটা হচ্ছে কোথায়? আমাদের উদর গহ্বরে ডায়াফ্রামের নিচে ডান পাশে হচ্ছে লিভার থাকে। এরপর হচ্ছে লিভারের বর্ণ। লিভারের বর্ণ হচ্ছে লালচে বর্ণের। আমাদের হিউম্যান বডিতে অনেক জিনিসই আছে যেগুলো লালচে বর্ণের হয়ে থাকে, যেমন আমাদের হার্ট হচ্ছে লালচে বর্ণের, সেরকম ভাবে আমাদের লিভারও হচ্ছে লালচে বর্ণের। এরপর হচ্ছে আমাদের লিভারের আকারটা দেখতে কেমন, দেখে ইজিলি বোঝা যাচ্ছে লিভারটা অনেকটা ত্রিকোণাকার। আমাদের এইচএসসি বইয়ের পাঠ্যপুস্তক অনুযায়ী লিভারের বর্ণ বলা আছে ত্রিকোণাকার, সো আমরা ত্রিকোণাকার মনে রাখবো। এরপর হচ্ছে লিভারের আবরণ। লিভারের একটা আবরণ আছে, লিভারের বাইরের দিক দিয়ে যে আবরণটা থাকে সেটার নাম হচ্ছে গ্লিসন ক্যাপসুল। আবার বলছি, লিভারের যে আবরণ সেটার নাম হচ্ছে গ্লিসন ক্যাপসুল। ওকে, এরপর আমরা লিভারের চারটা অংশ দেখব। চারটা অংশের মধ্যে আমরা সামনে থেকে দুইটা অংশ দেখব এবং পিছন থেকে আরো দুইটা অংশ দেখা যায়। সো এটা হচ্ছে ডান অংশ, এটা হচ্ছে বাম অংশ এবং পেছনের দিকে থাকে কোয়াড্রেট এবং কডেট। এই চারটি অসম্পূর্ণ অংশ নিয়ে লিভার গঠিত হয়। এখন কোশ্চেন হতে পারে যে অসম্পূর্ণ কেন বলা হয়? অসম্পূর্ণ বলা হয় কারণ হচ্ছে এই চারটি খণ্ডকে আলাদা করা সম্ভব হয় না, এজন্য তাদেরকে অসম্পূর্ণ বলা হয়। এরপর আমি চারটি খণ্ড, আমি যে এখানে কিছু শিরা উপশিরা আঁকছি সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। এটা হচ্ছে আমাদের লিভারের ডান খণ্ড, এটা হচ্ছে বাম খণ্ড। সো ডান খণ্ড থেকে আসে ডান যকৃত শিরা, বাম খণ্ড থেকে আসে বাম যকৃত শিরা, এবং এখানে হচ্ছে এর নাম অভিন্ন যকৃত শিরা। আমি আবার বলছি, এটা হচ্ছে ডান যকৃত শিরা, এটা হচ্ছে বাম যকৃত শিরা, আর এটা হচ্ছে অভিন্ন যকৃত শিরা। ওকে, এরপর এখানে নাম হচ্ছে এটা সিস্টিক নালী, এটা হচ্ছে সিস্টিক নালী, এর মাধ্যমে এটার নাম হচ্ছে গল ব্লাডার বা পিত্তথলি এখানে। তারপর এইখানে এসে তার নাম হয়ে যায় অভিন্ন পিত্তনালী, অভিন্ন পিত্তনালী বা আমরা ইংলিশে বলি কমন বাইল ডাক্ট, অভিন্ন পিত্তনালী। ওকে, এরপরে অভিন্ন পিত্তনালী অ্যাম্পুলা অফ ভ্যাটার গঠন করে এখানে এবং তারপর সে ডিউডেনামে উন্মুক্ত হয়। আশা করি খুব সহজেই তোমরা এই ব্যাপারটা বুঝতে পারবে। আমি আবার রিপিট করছি, সেটা হচ্ছে ডান খণ্ড থেকে ডান যকৃত নালী, বাম খণ্ড থেকে বাম যকৃত নালী, এবং এখানে এসে তার নাম হয় অভিন্ন যকৃত নালী। তারপর সিস্টিক নালী হয়ে সে যায় পিত্তথলিতে, এবং পিত্তথলি থেকে যখন বের হয় তখন তার নাম হয় অভিন্ন পিত্তনালী, এবং এই অভিন্ন পিত্তনালী অ্যাম্পুলা অফ ভ্যাটারের মাধ্যমে আমাদের ডিউডেনামে উন্মুক্ত হয়। তো এটা খুব ইজিলি বুঝতে পারবো। এরপরে আমাদের যে লাস্ট যে কাজ সেটা হচ্ছে আমাদের লিভারের কাজ কি। লিভারের দুই ধরনের কাজ হয়ে থাকে, কিছু সঞ্চয় কাজ, কিছু বিপাকীয় কাজ।
প্রথমে সঞ্চয় কাজের মধ্যে সে কি কি সঞ্চয় করে এই জিনিসগুলো আমরা জেনে থাকি। আমরা জানি লিভার হচ্ছে পিত্তরস সঞ্চয় করে, গ্লাইকোজেন সঞ্চয় করে, ভিটামিন সঞ্চয় করে এবং রক্ত সঞ্চয় করে রাখে। এবং কিছু বিপাকীয় কাজ রয়েছে। বিপাকীয় কাজের মধ্যে শর্করা বিপাক করে, প্রোটিন বিপাক করে এবং ফ্যাট বিপাক করে, এই বিপাকগুলো করে থাকে। তো আমরা মোটামুটি এই জিনিসগুলো যদি লিভার থেকে জানতে পারি তাহলেই হচ্ছে আমাদের এইচএসসি সিলেবাস অনুযায়ী এনাফ। তো সবাইকে এই লিভার সম্পর্কে যা পড়লাম আশা করি সবাই এখানে ক্লিয়ার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।